দুইশো এক নম্বর অঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন। প্রতি বছর কোনো শহরের লোক সংখ্যার সাত পার্সেন্ট জন্মগ্রহণ করে এবং তিন পার্সেন্ট মারা যায়। এক বছরে ওই শহরে চারশো লোক বৃদ্ধিপ্রাপ্ত হলে ওই শহরের লোক সংখ্যা কত ছিল? খুবই সুন্দর একটা অঙ্ক এটা। তো আমরা ধারাবাহিকভাবে গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ অফিসার যে পদটা রয়েছে সেই পদের জন্য প্রস্তুতি গ্রহণ করছি। আপনারা অবশ্যই হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, পারলে খাতা কলম নিয়ে বসবেন এবং অঙ্কগুলো তুলে রাখবেন, তুলে তুলে প্র্যাকটিস করবেন, যাতে করে পরীক্ষায় আসলে আপনারা সরাসরি অঙ্কগুলো দ্রুত সময়ের মধ্যে করে ফেলতে পারেন। তো দেখেন, যেহেতু বলা হচ্ছে যে ওই শহরের লোক সংখ্যা কত ছিল, তার মানে শুরুতে কত ছিল সেটা আমাদের কাছে জানতে চাচ্ছে যে সাত পার্সেন্ট জন্মগ্রহণ করে এবং তিন পার্সেন্ট মারা যায়, তাহলে এক বছরে যদি চারশো লোক বৃদ্ধিপ্রাপ্ত হয় তাহলে ওই শহরের লোক সংখ্যা কত ছিল সেটা আমাদের কাছে জানতে চাচ্ছে। আচ্ছা বলেন তো দেখি, তো বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যে এই যে সাত পার্সেন্ট জন্মগ্রহণ করে আর তিন পার্সেন্ট মারা যায়, তার মানে নিট বৃদ্ধিপ্রাপ্ত লোক কতগুলো? তার মানে চার পার্সেন্ট কিন্তু বৃদ্ধি পায় আমাদের লোক সংখ্যা এক বছরে, এবং এই চার পার্সেন্ট মানে চারশো লোক কিন্তু বৃদ্ধি পায়। তাহলে আমরা বলতে পারি চার পার্সেন্ট ইকুয়াল টু চারশো জন, নিঃসন্দেহে বলা যায়। যেহেতু সাত পার্সেন্ট জন্মগ্রহণ করে আর তিন পার্সেন্ট মারা যায়, তার মানে নিট থাকে লোক সাত থেকে তিন বাদ দিলে চার, ওই চার পার্সেন্ট মানে চারশো জন। তাহলে বলেন তো দেখি এক পার্সেন্ট মানে কতজন? উপরে চারশো, তার নিচে চার, যেহেতু এক পার্সেন্ট মানে কম। আর ওই শহরের লোক সংখ্যা কত ছিল, যেহেতু পার্সেন্টেজের অঙ্ক, তাহলে আমরা ধরে নিতে পারি লোক সংখ্যা ছিল হান্ড্রেড পার্সেন্ট। তাহলে এক পার্সেন্ট যদি চার নিচে আসে, একশো পার্সেন্ট হলে এই একশো কোথায় চলে যাবে? উপরে চলে যাবে। তাহলে আমরা কাটাকাটি করতে পারি, চার একে চার আর দুইটা শূন্য আমরা দিয়ে দিলাম। তাহলে কি থাকলো বলেন তো? একশো গুণন একশো, তাহলে এক একে এক আর এক দুই তিন চারটা শূন্য, তাহলে চারটা শূন্য দিয়ে দিলাম, থাকলো এক হাজার। তো নিঃসন্দেহে আমরা বলতে পারি যে ওই শহরের লোক সংখ্যা, সরি চারটা শূন্য দিলে এক হাজার তো হয় না, চারটা শূন্য দিলে কত হয়? দশ হাজার হয়। এক দুই তিন চার, তিন চারটা, তাহলে এক দুই তিন চারটা শূন্য, তো দশ হাজার জন। তাহলে কোথায় রয়েছে অ্যান্সারটা? সি নাম্বার অপশনে রয়েছে দশ হাজার, তাই সি নাম্বার অপশনটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এবার আমরা এটা মুছে দিয়ে পরের প্রশ্নে চলে যাচ্ছি। তো পরেরটা দেখেন কি বলা হচ্ছে, তিন সাত এক তিন চার সাত এগারো আঠারো উনত্রিশ ধারাটির পরবর্তী সংখ্যাটি কত? তো এই ধরনের ধারার প্রশ্ন আমরা সলিউশন করি কিভাবে বলেন তো? আমরা সলিউশন করি হচ্ছে প্রতি পদে কতটুকু বৃদ্ধি পেয়েছে সেটা ক্যালকুলেশন করে। তাহলে তিন আর একে চার, চার আর মানে এক বৃদ্ধি পেয়েছে, চার আর তিনে সাত, তার মানে কত? তিন বৃদ্ধি পেয়েছে, সাত আট চার এগারো, চার বৃদ্ধি পেয়েছে, এগারো আর সাতে হচ্ছে আঠারো, সাত বৃদ্ধি পেয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে বৃদ্ধির হারটা কিছুটা অসমান। তাহলে একটু অন্যভাবে চিন্তা করি। দেখেন তো দেখি তিন আর চার যোগ করলে সাত হয় কিনা? অবশ্যই। আবার সাত আর চার যোগ করলে এগারো হয় কিনা? অবশ্যই। আবার এগারো আর সাত যোগ করলে আঠারো হয় কিনা? নিঃসন্দেহে বুঝতে পারছেন কিভাবে হচ্ছে। আবার আঠারো আর এগারো যোগ করলে উনত্রিশ হয়। তাহলে উনত্রিশ আর আঠারো যোগ করলে কত হবে? আট নয় সতেরো, সাত হাতে কত? এক, দুই আর একে তিন আর একে চার, তার মানে এই সংখ্যাটা সাতচল্লিশ হবে।
পূর্ববর্তী দুটি সংখ্যা যোগ করে পরবর্তী সংখ্যাটি হচ্ছে, তাই নিঃসন্দেহে সাতচল্লিশ হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার দেখেন এই যে প্রশ্নটা আছে, পরে যে প্রশ্নটা, একটি বানর তেরো মিটার উঁচু পিচ্ছিল বাঁশের উপর উঠতে প্রথম সেকেন্ডে তিন মিটার ওঠে এবং পরবর্তী সেকেন্ডে এক মিটার নেমে আসে। বানরটি কত সেকেন্ডে উক্ত বাঁশের মাথায় উঠবে? তো এই অঙ্কটা করার জন্য একটা শর্টকাট মেথড রয়েছে। তো আজকে আমরা প্র্যাকটিক্যাল সেন্স কাজে লাগিয়ে অঙ্কটা করব, কোনো শর্টকাট মেথড নয়। তো দেখেন কিভাবে আপনারা বুঝতে পারবেন এই ধরনের অঙ্ক। একটি বানর তেরো মিটার উঁচু পিচ্ছিল বাঁশের উপর উঠতে, তার মানে আমরা এই একটা বাঁশ নিলাম, এই বাঁশটা ধরেন তেরো মিটার, ঠিক আছে? তো আমি দাগ দিয়ে দিয়ে তেরো মিটার ফাইন্ড আউট করে নিচ্ছি যাতে করে বুঝতে সুবিধা হয় আপনাদের। তাহলে এখান থেকে শুরু হয়েছে, তাহলে এটা এক, এটা দুই, এইভাবে তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, এরপরে দিলাম বারো, তেরো। ওকে, আমি আরেকটু বড় করে দিচ্ছি এটাকে, তাহলে তেরো মিটার কিন্তু বাঁশটা এই পর্যন্ত আমি দিয়ে দিলাম। আচ্ছা, কালারটা একটু অন্য কালার দিতে হবে, মানে যে কালার আমরা আগে দিয়েছিলাম সেটাই দিতে হবে। তো দেখেন আমরা এখান থেকে তুলে দিচ্ছি যে বাঁশটা হচ্ছে কতটুকু, বাঁশটা হচ্ছে তেরো মিটার হচ্ছে লম্বা। তাহলে আমি লিখছি তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, তাহলে তেরো মিটার লম্বা বাঁশ। তো এখন এই পর্যন্ত আমরা দিয়ে দিলাম। প্রথম সেকেন্ডে তিন মিটার ওঠে, তাহলে প্রথম সেকেন্ডে কয় মিটার? তিন মিটার। তাহলে এক, দুই, তিন, তার মানে এক সেকেন্ডে এতটুকু উঠে যাচ্ছে। এই এই হচ্ছে এক সেকেন্ডে একটা বানর উঠতেছে একটা বাঁশের, এই পর্যন্ত দেখেন এক সেকেন্ডে উঠতেছে, এখান থেকে এই পর্যন্ত, এটা এক সেকেন্ডে উঠলো ওই বানরটা, ঠিক আছে? তো এক সেকেন্ডে যেহেতু এতটুকু উঠেছে বানরটা, তাহলে বলেন তো দেখি পরবর্তী সেকেন্ডে এক মিটার নিচে নেমে আসে, তার মানে এখানে থাকলো এক সেকেন্ডে, পরের সেকেন্ডে সে তার অবস্থানটা হচ্ছে আবার এই জায়গাতে, তাই না? তাহলে কয় সেকেন্ড গেল? দুই সেকেন্ড। এখন কিন্তু কতটুকু সময় লাগবে মাথায় উঠতে সেটা জানতে যাচ্ছে, তার মানে দুই সেকেন্ডে তার অবস্থান কিন্তু বর্তমানে এখানে। এবার আসেন আবার যেহেতু বলা হচ্ছে যা আবার পরের সেকেন্ডে আবার তিন মিটার উপরে উঠবে, তার মানে আবার এখান থেকে এক, দুই, তিন এখানে তার অবস্থান, তারপরের সেকেন্ডে এখানে, তাহলে দেখেন চার সেকেন্ড হলো কিন্তু, তাহলে চার সেকেন্ড হয়ে গেল। এবার আসেন পরের সেকেন্ডে আবার তিন মিটার উপরে উঠবে উঠবে তাহলে এক, দুই, তিন, তার মানে এখানে তার অবস্থান, পরের সেকেন্ডে এখানে, তাহলে ছয় সেকেন্ড সময় লাগলো, তার অবস্থানটা কিন্তু এখানে আছে। পরের সেকেন্ডে কি করবে? এক, দুই, তিন এখানে উঠবে, তারপরের সেকেন্ডে এখানে নেমে আসবে, তাহলে তার এটা হলো আট।
আট সেকেন্ড সময় লাগলো। পরের সেকেন্ডে কি করবে, আবার এক দুই তিন এখানে উঠে আসবে, তারপরের সেকেন্ডে এখানে, তাই না? তাহলে দশ সেকেন্ড গেল। এরপরে তারপরের সেকেন্ডে এক দুই তিন, এই যে মাথায় উঠে গেল এগারোতম সেকেন্ডে, আর কিন্তু সে নিচে নামবে না। তাহলে এগারো সেকেন্ড লাগবে ঠিক মাথায় উঠতে। মাথায় ওঠার পর তো আর নামবে না, তাই না? তাহলে মাথায় উঠে গেল কত সেকেন্ডে? এগারো সেকেন্ডে। নিঃসন্দেহে বুঝতে পারছেন এগারো সেকেন্ড অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো এই অঙ্কটা শর্টকাট মেথডে অনেকেই অনেকভাবে করে, আজকে আমি প্র্যাকটিক্যাল জিনিসটা আপনাদেরকে দেখাই দিলাম কিভাবে মানে জিনিসটা আপনি ফিল করতে পারবেন বা জিনিসটা আপনি বুঝতে পারবেন। এরপরে নানান শর্টকাট রয়েছে, আমি অন্য কোনো দিন শর্টকাট মেথডটা আলোচনা করব। তো এই অঙ্কটা যদি আসে তাহলে হুবহু এই রকমভাবেই আসবে, আপনি উত্তরটা সহ মনে রাখতে পারেন। এগারো সেকেন্ড হচ্ছে সঠিক উত্তর। তো মনে রাখতে হবে বাসটা তেরো মিটার, আর প্রথম সেকেন্ডে তিন মিটার ওঠে, পরের সেকেন্ডে এক মিটার নেমে আসে। সংখ্যাগুলো মনে রাখতে হবে, কেননা এই ধরনের অঙ্কগুলো লিমিটেড অঙ্ক, এগুলো মাত্র দুই একটা রয়েছে যেগুলো আসলে হুবহু আসে। এবার আসেন আমরা মুছে দিয়ে পরের প্রশ্নে চলে যাই। তো এই পর্যায়ে একটু বলি, যারা চাকরির গণিত শূন্য থেকে আমার কাছে শিখতে চান একেবারে ধরে ধরে জিরো থেকে অ্যাডভান্স লেভেল অবধি, তারা অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই টেক্সট টেক্সট দিয়ে। এবার আসেন আমরা একশো চার নম্বর অঙ্কে চলে যাচ্ছি। তো একশো চার নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে। একশো চারে বলা হচ্ছে তিন সাত পনেরো একত্রিশ তেষট্টি ধারাটির পরবর্তী সংখ্যাটি কত, ধারা সংক্রান্ত অঙ্ক। তো তিনের পরে সাত, চার বৃদ্ধি পেয়েছে, সাতের পরে পনেরো, আট বৃদ্ধি পেয়েছে, পনেরোর পরে একত্রিশ, ষোলো বৃদ্ধি পেয়েছে, একত্রিশের পরে তেষট্টি, আমরা দেখতে পাচ্ছি বত্রিশ বৃদ্ধি পেয়েছে। তাহলে তেষট্টির পরেও নিশ্চিত বত্রিশ দুগুণ কত, চৌষট্টি বৃদ্ধি পাবে, কেননা বৃদ্ধির হারটা দেখেন চার আট ষোলো বত্রিশ চৌষট্টি, তাহলে তেষট্টি আর চৌষট্টি যোগ করলে কত হয়, চার আর তিনে সাত, ছয় ছয় বারো, তাহলে একশো সাতাশ কোথায় রয়েছে, ডি নাম্বার অপশনে। তাই এটাই অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার আসেন পরেরটাতে। তো পরেরটা দেখেন, কোনো স্কুলে একশো সত্তর পার্সেন্ট শিক্ষার্থী বাংলায় এবং আশি পার্সেন্ট গণিতে পাশ করেছে, কিন্তু দশ পার্সেন্ট উভয় বিষয়ে ফেল করেছে। যদি উভয় বিষয়ে দুশো চল্লিশ জন পরীক্ষার্থী পাশ করে থাকে, তবে ওই স্কুলে কতজন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে? অঙ্কটা কিন্তু মোটামুটি হার্ড রয়েছে, কেননা এই যে সংখ্যাটার কারণে। এখানে যদি কোনো পার্সেন্টেজ দিয়ে দিত তাহলে আমাদের জন্য ইজি হতো। আচ্ছা, এই ধরনের অঙ্ক করার জন্য বলেন তো আমরা কি সূত্র জানি? আমরা একটাই সূত্র অ্যাপ্লাই করি, টোটাল ইকুয়াল হচ্ছে all single minus all both plus হচ্ছে নান। এই রুলটা আমরা অ্যাপ্লাই করে থাকি। পাশের অঙ্কে অল সিঙ্গেল অল বোথ হচ্ছে পাশের তথ্য আর নান হচ্ছে ফেল, আর ফেলের অঙ্কে অল সিঙ্গেল অল বোথ হচ্ছে ফেলের তথ্য আর নান মানে পাশ, মানে উল্টোটা। তো যেহেতু পার্সেন্টেজের অঙ্ক, টোটাল মানে হান্ড্রেড পার্সেন্ট আমরা বলতে পারি, অল সিঙ্গেল মানে আলাদা আলাদা পাশ, তাহলে সত্তর পার্সেন্ট বাংলায় আশি পার্সেন্ট গণিতে পাশ করেছে, তাহলে সত্তর আর আশি আমরা যোগ করে দিব, seventy percent plus eighty percent যোগ করে দিলাম, মাইনাস অল বোথ মানে দশ পার্সেন্ট উভয় বিষয়ে ফেল করেছে, তাহলে অল বোথের মান হচ্ছে মানে ফেল তো তাই না, তার মানে নান হচ্ছে এখানে ফেল। আমরা ভুলবশত অল বোথে বসাতে যাচ্ছিলাম, তাহলে অল বোথ আমি ঠিক রাখলাম, অল বোথ প্লাস দশ পার্সেন্ট যেহেতু ফেল, তার মানে নান মানে ফেল, তাহলে টেন পার্সেন্ট দিয়ে দিলাম ফেল। এখন আসেন উভয় বিষয়ে দুশো চল্লিশ জন ফেল করেছে, তার মানে অল বোথের যে মানটা সেই মানটা ইকুয়াল কিন্তু দুশো চল্লিশ জন, কেননা অল বোথ মানে উভয় বিষয়ে উভয় বিষয়ে দুশো চল্লিশ জন পাশ করেছে, সরি ফেল না। যদি উভয় বিষয়ে দুশো চল্লিশ জন শিক্ষার্থী পাশ করে থাকে তার মানে অল বোথ হচ্ছে উভয় বিষয়ে পাশ। তাহলে অল বোথের মানটা বের করি। আচ্ছা বলেন তো সত্তর আর আশি কত হয়? আট সাত পনেরো, একশো পঞ্চাশ, আট দশে একশো ষাট, তাহলে একশো ষাট যদি এইদিকে আসে মাইনাস হয়ে যাবে, তাহলে minus sixty, minus minus cross, তার মানে অল বোথ ইকুয়াল আমরা বলতে পারি কত? Sixty percent. তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে কিভাবে ক্যালকুলেশনটা হলো। তাহলে সিক্সটি পার্সেন্টের ভ্যালু দুশো চল্লিশ জন, তাহলে আমরা বলতে পারি sixty percent equal two hundred and forty এতজন। তাহলে এক পার্সেন্ট কত? তাহলে নিঃসন্দেহে দুশো চল্লিশের নিচে সিক্সটি চলে আসবে। এবার আসেন, যেহেতু বলেছে ওই স্কুলে কতজন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে, তো পার্সেন্টেজের অঙ্কে মোট শিক্ষার্থী মানে একশো পার্সেন্ট, তাহলে হান্ড্রেড পার্সেন্ট ইকুয়াল কত হবে? দুশো চল্লিশের সাথে একশো চলে যাবে উপরে, যেহেতু এক পার্সেন্ট মানে কম, একশো পার্সেন্ট মানে বেশি হবে। তাহলে আমরা শূন্য শূন্য ক্রস করে দিলাম, চার ছয় চব্বিশ চার, তাহলে চার দ্বারা একশোকে গুণ করলে কত হবে? চারশো। তার মানে ওই স্কুলে মোট শিক্ষার্থী কতজন ছিল? চারশো জন। দেখেন এ নাম্বার অপশনটা রাইট। তো কিছুটা হার্ড রয়েছে এই ধাঁচের অঙ্ক, আপনারা যদি বুঝতে পারেন আপনাদের জন্য কিন্তু ইজি লাগবে। তো যাদের একটু ধারণা আছে তারা পারবেন, আর যাদের ধারণা কম আছে তাদের এই জায়গাতে প্রবলেম হবে, আবার এই জায়গাটাতেও অনেকেরই প্রবলেম হতে পারে। তো অঙ্ক এই জন্য একটু বেশি করে প্র্যাকটিস করতে হবে, যাতে করে আপনাদের মানে করতে করতেই হ্যাবিট হয়ে যায় একটা, যাতে আপনারা বুঝতে পারেন যে কোন অঙ্কটা কিভাবে করতে হয়। এবার আসেন আমরা পরেরটাতে চলে যাচ্ছি। তো পরের অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, নিচের কোন সংখ্যাটি ক্ষুদ্রতম। তো ক্ষুদ্রতম কোনটা? এই ধরনের অঙ্ক তো আমি করেই দিয়েছি আপনাদের, আরও একবার করে দিচ্ছি। দেখেন আমরা কিভাবে ক্ষুদ্রতম বৃহত্তম বের করি। সেটা হলো যে প্রথমে এক ভাগ তিন আছে, এক ভাগ তিন লিখলাম, তারপরে দুই ভাগ সাত আছে লিখলাম, তারপরে পাঁচ ভাগ একুশ আছে লিখলাম, তারপরে তিন ভাগ ছয় আছে আমরা লিখলাম। আমরা চাইলে কিন্তু এটা কাটাকাটিও করতে পারি, তো কোনো সমস্যা নাই। তো আমরা কম্পেয়ার করে বের করব। কিভাবে কম্পেয়ার করে বের করব? আমরা এই দুটো গুণ করব, গুণ করে এখানে বসাবো প্রথমটার নিচে বা উপরে, এরপরে এই দুটো গুণ করে মানে দ্বিতীয়টার উপরে বা নিচে আমরা বসাই দিব। তাহলে সাত দু সাত একে কত? সাত, আর তিন দুগুণ কত? ছয়। যেহেতু ক্ষুদ্রতম বের করতে বলেছে, সাত বড় ছয় ছোট, তাই এটাকে আমরা ক্রস করে দিলাম। এবার আমরা এই দুটোর মধ্যে কম্পেয়ার করব। তাহলে একুশ দুগুণ কত? বিয়াল্লিশ, আর পাঁচ সাথে কত? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ ছোট বিয়াল্লিশ বড়, তাই এটাকে আমরা ক্রস করে দিলাম। এবার আসেন এই দুটোর মধ্যে কম্পেয়ার। তো পাঁচ ছয় কত? পাঁচ ছয় তিরিশ, আর তিন একুশে কত? তেষট্টি। তার মানে তিরিশ ছোট তেষট্টি বড়, তাই এটাকে ক্রস করে দিলাম। নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা পাঁচ ভাগ একুশ, তার মানে সি নাম্বার অপশনটাই অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এবার আসেন পরেরটাতে। পরেরটা কি বলা হচ্ছে, এক ব্যক্তি তার আয়ের পাঁচ পার্সেন্ট আয়কর দেন, তিনি ছয়শো টাকা আয়কর দিলে মোট তার মোট আয় কত? তাহলে বলেন তো দেখি পাঁচ পার্সেন্ট সমান ছয়শো কিনা? অবশ্যই। তাহলে আমরা বলতে পারি পাঁচ পার্সেন্ট ইকুয়াল হচ্ছে ছয়শো। তাহলে এক পার্সেন্ট ইকুয়াল কত? ছয়শোর নিচে পাঁচ। তাহলে একশো পার্সেন্ট কত? কেন একশো পার্সেন্ট? আমি আবারও বলছি যে মোট টাকা পুরো জিনিসটা হান্ড্রেড পার্সেন্ট যেহেতু পার্সেন্টেজের অঙ্ক, তাহলে একশো চলে যাবে উপরে। তাহলে পাঁচ দিয়ে কাটবো আমরা, পাঁচ বারো ষাট, আর শূন্যটা দিয়ে দিলাম, তাহলে বারো এক বারো, তিনটে শূন্য দিয়ে দিব এক দুই তিনটে শূন্য, তাহলে কত হচ্ছে বারো হাজার। তো কোথায় আছে দেখেন তো দেখি, এই যে সি নাম্বার অপশনে বারো হাজার টাকা রয়েছে, তাই এটাই অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এবার আসেন পরেরটাতে। পরেরটা কি বলা হচ্ছে, যে পরিমাণ খাদ্যে হচ্ছে পনেরো জন লোকের চল্লিশ দিন চলে, ওই পরিমাণ খাদ্যে চল্লিশ জন লোকের কতদিন চলবে? সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা। তো কি বের করতে বলেছে? দিন। তাহলে যে পরিমাণ খাদ্যে পনেরো জন লোকের চল্লিশ দিন চলে, তাহলে আমরা লিখতে পারি পনেরো জন লোকের চলে চল্লিশ দিন। আচ্ছা বলেন তো দেখি, তাহলে একজন লোকের কম দিন চলবে নাকি বেশি? অবশ্যই বেশি। তো ঐকিক নিয়ম কি বলে? বেশি মানেই গুণ, কম মানে ভাগ। মনে রাখবেন, বেশি মানেই গুণ আর কম মানে কম মানে কি? কম মানে হচ্ছে ভাগ, মাথায় রাখতে হবে। তো পনেরো জন লোকের চলে চল্লিশ দিন, তাহলে একজন লোকের চলবে বেশি দিন, তাহলে বেশি মানে গুণ, চল্লিশ গুণন পনেরো। আসলে জন আর দিন প্রথম কন্ডিশনে থাকলে গুণ হয়, সেটা মাথায় রাখবেন, সবসময় গুণ হয় জন দিন। এবার আসেন ওই পরিমাণ খাদ্যে চল্লিশ জন লোকের কতদিন চলবে? তাহলে একজনের যদি চলে এতদিন, তাহলে চল্লিশ জনের চলবে একটু কম দিন, তাহলে চল্লিশ গুণন পনেরো ভাগ চল্লিশ, তাহলে কম মানেই ভাগ, চল্লিশ চল্লিশ ক্রস, তাহলে সঠিক উত্তর কত? পনেরো দিন। কোথায় রয়েছে? এই যে এ নাম্বার অপশনে রয়েছে পনেরো দিন, এ নাম্বারটাই অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এবার আসেন দুইশো নয়। কোনো স্কুলের মানে স্কুলের কোনো ক্লাসের বত্রিশ জন ছাত্রের মধ্যে আঠারো জন গান পছন্দ করে, ষোলো জন কবিতা পছন্দ করে এবং সাতজন দুটিই পছন্দ করে। কতজন কোনোটিই পছন্দ করে না? সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা। তাহলে কিভাবে আমরা করব? আমরা তো ওই সূত্র জানি, total equal all single minus all both plus হচ্ছে নান। ওকে, আমরা এই রুলটা জানি, তাহলে এই রুলটা আমরা অ্যাপ্লাই করে দিতে পারি। আমরা সরি আমরা কিভাবে রুলটা অ্যাপ্লাই করে দিব দেখেন, রুলটা আমরা অ্যাপ্লাই করব এভাবে যে যেহেতু মোট বত্রিশ জন ছাত্র আছে, তাহলে টোটালের মানে এবার থার্টি টু। অল সিঙ্গেল মানে আঠারো জন গান পছন্দ করে, ষোলো জন কবিতা পছন্দ করে, তাহলে আঠারো আর ষোলো যোগ করলাম সিঙ্গেলের মান হিসেবে। সাতজন দুটি পছন্দ করে, তো অল বোথ মানে দুটি পছন্দ করে, তাহলে সাত দিলাম। কতজন কোনোটি পছন্দ করে না, তার মানে নানের মান এবার বের করতে বলেছে। বলেন তো অঙ্কটি একটু ইজি হয়ে গেল কিনা এবার? অবশ্যই। তাহলে দেখেন ষোলো থেকে সাত বাদ দিলে কত হয়? আমাদের নয়, তাই না? নয় সাত ষোলো, আঠারো আর নয় কত? আঠারো নয় হচ্ছে সাতাশ, তাহলে বত্রিশ ইকুয়াল সাতাশ প্লাস হচ্ছে নান। তাহলে এই সাতাশ এইদিকে আসলে মাইনাস হবে, তাহলে কি হবে বলেন তো দেখি, বত্রিশ মাইনাস সাতাশ ইকুয়াল নান।
তাহলে সুতরাং নানের মান কত? নান ইকুয়াল আমরা বলতে পারি বত্রিশ থেকে সাতাশ গেলে কত থাকে? তিন দুই পাঁচ, তার মানে পাঁচ হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। কোথায় রয়েছে? এ নাম্বার অপশনে পাঁচ রয়েছে, তাই এ নাম্বারটাই সঠিক উত্তর হচ্ছে আমাদের। তো নিঃসন্দেহে বুঝতে পারছেন যে কিভাবে অঙ্কগুলো আমরা সলিউশন করছি। এবার আসেন আমরা লাস্ট অঙ্ক করব আজকের আলোচনার, এবং বর্গমূলের অঙ্ক। এই অঙ্ক আমি আগে করে দেইনি আপনাদের, আজকে ফার্স্ট করে দিচ্ছি। এই দুশো পঁচাত্তরটা অঙ্ক যে এই সিরিয়ালে রয়েছে বর্গমূলের অঙ্ক কিন্তু মানে খুবই গুরুত্বপূর্ণ, একটা আসতে পারে আপনাদের পরীক্ষায়। তো দেখেন কিভাবে করব। শূন্য দশমিক শূন্য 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 এক বর্গমূল কত? বর্গমূল মানে কিন্তু মানে এই রকম চিহ্ন বোঝায় যে এর স্কোয়ার রুট কত, স্কোয়ার রুট মানেই বর্গমূল। তো বর্গমূল আমরা করি এইদিকে টান দিয়ে, টান দিয়ে করি কি, এক জোড়া দুই জোড়া, আমরা এদিক থেকে জোড়া মেলাই, জোড়া মিলিয়ে মিলিয়ে যাই। তাহলে শূন্য দশমিক শূন্য দশমিক দিয়ে দিব, দিয়ে দেওয়ার পর দুইটা শূন্য আছে না, একটা শূন্য দিয়ে দুইটা শূন্য মেকআপ করে দিব, হয়ে গেল। আবার আমরা করব কি, জিরো ওয়ান আছে, জিরো ওয়ান নামালাম, তাহলে এখানে ওয়ান দিয়ে দিব, এখানেও দিয়ে দিব হচ্ছে এক, তাহলে জিরো ওয়ান আমাদের মিলে গেল, তাহলে শূন্য দশমিক শূন্য এক আমাদের সঠিক উত্তর। খেয়াল করে দেখেন কোথায় রয়েছে, এ নাম্বারে রয়েছে শূন্য দশমিক শূন্য এক। তো এটা যাই হোক, এটা এইভাবে আমরা করব না, যেহেতু আমাদের দুইটা শূন্য আছে, আমরা এইভাবে চিন্তা করব একটা শূন্য আর শূন্য এক আছে, আমরা এক দিব, তার মানে জোড়া আমরা জোড়া জোড়া মিলিয়ে এগুলো কাজ করে থাকি। তো বর্গমূলের নিয়ম যদি আপনি প্রপার না জানেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না ঠিক মতো যে কিভাবে জিনিসটা কাজ করছে। তো আজকের আলোচনাটা এই পর্যন্তই রাখছি। কিছুক্ষণ পরেই আমি আরেকটা ভিডিও আপনাদের আপলোড করে দিব, তো আপনারা সিরিয়ালি দেখতে থাকেন, যেহেতু পরীক্ষা একেবারেই সন্নিকটে, তো সেক্ষেত্রে আমি একটু বেশি করে ভিডিও তৈরি করে আপলোড করে দেওয়ার চেষ্টা করছি। তো যারা সাবস্ক্রাইব করতে চান অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লাগে তাহলে করবেন, আর ভালো না লাগলে সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নেই। আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, না জানালে আসলে আমরা বুঝতে পারি না যে আসলে কেমন লাগছে আপনাদের। আর সামনে যে পরীক্ষাগুলো রয়েছে, কোন ধরনের পরীক্ষার জন্য ধারাবাহিকভাবে আমি আয়োজন করব সেটাও লিখে জানাবেন, তাহলে আমার জন্য কিছুটা সুবিধা হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।